পুরুষের নেচারটাই হচ্ছে এরকম, পুরুষ যখন নারীর মিথ্যাবাদী হওয়ার প্রমাণ পেয়ে যায়, তার চরিত্রহীনতার সম্পূর্ণ প্রমাণ পেয়ে যায়, তখন পুরুষের মনটা এমনভাবে ভেঙে যায়, পুরুষ সেই নারীকে দুই চোখে আর কখনো দেখতেই পারে না। পুরুষের সামনে আপনি ইয়াতিম মেয়ে আনেন, পুরুষ অ্যাকসেপ্ট করবে কোনো প্রকার কোনো অবজেকশন ছাড়া। পুরুষকে আপনি একজন ডিভোর্সি মেয়ে এনে দেন, পুরুষ বিয়ে করবে উইথাউট কমপ্লেইন, কোনো অভিযোগ ছাড়া। পুরুষ ডিভোর্সি মেয়েকে বিয়ে করতে পারে, তার সঙ্গে সংসার করতে পারে। পুরুষ একজন ন্যাংরা, বোবা, অবহেলিতা অথবা আপনার কি বলবো এটাকে, একজন ইয়াতিম মেয়ে সংসার করতে পারে, তাকে বিয়ে করতে পারে, রেসপেক্ট করতে পারে, কেয়ার করতে পারে। বাট পুরুষ যখন দেখে যে আমার পছন্দের ওয়াইফ কিংবা আমার পছন্দের শখের নারী বেঈমান, মিথ্যাবাদী, চরিত্রহীন, পুরুষকে আপনি কোটি টাকা দিবেন, তবুও পুরুষ তার সঙ্গে একটা মুহূর্তের জন্য সংসার করতে আর প্রস্তুত নয়।